জয় গৌর, জয় নিতাই। আজ 23শে জ্যৈষ্ঠ 1432 ও 7ই জুন 2025 শনিবার নির্জলা একাদশী। এই নির্জলা একাদশীর দিনে আমি শ্রী চৈতন্য চরিতামৃত পাঠ করছি। আজ আমি পাঠ করছি চৈতন্য চরিতামৃতের মধ্যলীলা প্রথম খণ্ড তৃতীয় পরিচ্ছেদ, মহাপ্রভুর সন্ন্যাস গ্রহণের পর অদ্বৈত গৃহে প্রসাদ সেবনের শ্লোক 63 থেকে 78। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক 63। হরিদাস কহে মুঙ্গি পাপিষ্ট অধম, বাহিরে এক মুষ্টি পাছে করিমু ভোজন। শ্লোকার্থ, হরিদাস ঠাকুর বললেন, আমি অত্যন্ত পাপিষ্ট ও অধম, আমি পরে বাইরে দাঁড়িয়ে এক মুঠো প্রসাদ গ্রহণ করব। তাৎপর্য, হিন্দু এবং মুসলমানেরা যদি, হরে কৃষ্ণ, হিন্দু এবং মুসলমানেরা যদিও বন্ধুর মতো একত্রে বাস করতেন, কিন্তু তবুও তাদের মধ্যে বৈশিষ্ট্য সূচক স্বাতন্ত্র্য ছিল। মুসলমানদের যবন বলে মনে করা হতো এবং তাদের খেতে ডাকা হলে খাবার দেওয়া হতো বাড়ির বাইরে। শ্রী চৈতন্য মহাপ্রভু এবং নিত্যানন্দ প্রভু যদিও হরিদাস ঠাকুরকে তাদের সঙ্গে প্রসাদ গ্রহণ করতে আহ্বান করেছিলেন, কিন্তু অত্যন্ত বিনয়ের সঙ্গে হরিদাস ঠাকুর বলেছিলেন, আমি বাড়ির বাইরে এক মুঠো প্রসাদ পাব। যদিও হরিদাস ঠাকুর ছিলেন একজন অতি উত্তম বৈষ্ণব, যাকে অদ্বৈত আচার্য প্রভু, নিত্যানন্দ প্রভু ও শ্রী চৈতন্য মহাপ্রভু স্বীকৃতি দান করেছিলেন, তবুও সমাজের শান্তি ব্যাহত না করার জন্য তিনি মুসলমান রূপে নিজেকে হিন্দু সমাজ থেকে দূরে রেখেছিলেন। তাই তিনি প্রস্তাব করেছিলেন যে তিনি বাড়ির বাইরে প্রসাদ পাবেন। যদিও তিনি ছিলেন অন্য সমস্ত মহান বৈষ্ণবদের সমপর্যায়ভুক্ত মহাত্মা, তবুও তিনি নিজেকে পাপিষ্ঠ ও অধম বলে বিবেচনা করেছিলেন। পারমার্থিক মার্গে অতি উন্নত হওয়া সত্ত্বেও বৈষ্ণবেরা অত্যন্ত দীন ও বিনীত ভাব প্রদর্শন করেন। ইতি শ্লোক 63। শ্লোক 64।
দুই প্রভু লঙ্কা, হরে কৃষ্ণ, দুই প্রভু লঞ্চা আচার্য গেলা ভিতর ঘরে, প্রসাদ দেখিয়া প্রভুর আনন্দ অন্তরে। শ্লোকার্থ, নিত্যানন্দ প্রভু ও শ্রী চৈতন্য মহাপ্রভুকে নিয়ে অদ্বৈত আচার্য প্রভু ঘরের ভিতরে গেলেন। প্রসাদের আয়োজন দেখে দুই প্রভু, বিশেষ করে শ্রী চৈতন্য মহাপ্রভু অত্যন্ত আনন্দিত হলেন। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভু আনন্দ হয়েছিল। হরে কৃষ্ণ। শ্রী চৈতন্য মহাপ্রভু আনন্দিত হয়েছিলেন কেননা অনেক রকমের খাদ্যদ্রব্য খুব সুন্দরভাবে রান্না করে শ্রীকৃষ্ণকে নিবেদন করা হয়েছিল। প্রকৃতপক্ষে সব রকমের ভোগ শ্রীকৃষ্ণের জন্যই রান্না করা হয়, মানুষদের জন্য নয়। কিন্তু ভক্তরা মহানন্দে, হরে কৃষ্ণ, মহানন্দে শ্রীকৃষ্ণকে নিবেদিত সেই সকল দ্রব্য প্রসাদ রূপে গ্রহণ করেন। ইতি শ্লোক 64। শ্লোক 65। ওইছে অন্ন যে কৃষ্ণকে করাই ভোজন, জন্মে জন্মে শিরে ধরো তাহার চরণ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু এতই আনন্দিত হয়েছিলেন যে তিনি তখন বলেছিলেন, এই ধরনের অন্ন যিনি শ্রীকৃষ্ণকে ভোজন করান, জন্ম জন্মান্তরে আমি তার চরণ আমার মস্তকে ধারণ করি। ইতি শ্লোক 65। শ্লোক 66। প্রভু জানে তিন ভোগ কৃষ্ণের নৈবেদ্য, আচার্যের মনঃ কথা নহে প্রভুর বেদ্য। শ্লোকার্থ, ঘরে ঢুকে শ্রী চৈতন্য মহাপ্রভু তিনটি ভোগ দর্শন করে মনে করেছিলেন যে সেই সবই হচ্ছে শ্রীকৃষ্ণের নৈবেদ্য, কিন্তু তিনি অদ্বৈত আচার্যের অভিপ্রায় বুঝতে পারেননি। তাৎপর্য, শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর এই সম্বন্ধে বলেছেন যে শ্রী অদ্বৈত আচার্য প্রভু যে তিনটি ভোগ সমান করে বেড়েছিলেন, তার মধ্যে ধাতু পাত্রটির উপর কৃষ্ণের ভোগ ছিল, অপর দুটি কলা পাতায় দুটি ভোগ ছিল। ধাতু পাত্রস্থ শ্রীকৃষ্ণের ভোগ, যা শ্রীকৃষ্ণকে অদ্বৈত আচার্য প্রভু স্বয়ং নিবেদন করেছিলেন। কলা পাতার ভোগ দুটি শ্রী চৈতন্য মহাপ্রভু ও নিত্যানন্দ প্রভুর জন্য অনিবেদিত অবস্থায় ছিল।
তা অদ্বৈত আচার্য, হরে কৃষ্ণ, তা অদ্বৈত আচার্য প্রভু মনে মনে রেখেছিলেন। তিনি মহাপ্রভুর কাছে ওই কথা বলেননি। সুতরাং মহাপ্রভু তিনটি ভোগই কৃষ্ণের নৈবেদ্য বলে মনে করেছিলেন। ইতি শ্লোক 66। শ্লোক 67। প্রভু বলে বৈশ তিনে করিয়ে ভোজন, আচার্য কহে আমি করিব পরিবেশন। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, এসো আমরা তিনজন একসঙ্গে বসে প্রসাদ সেবা করি। কিন্তু অদ্বৈত আচার্য প্রভু বললেন, আমি প্রসাদ পরিবেশন করব। ইতি শ্লোক 67। শ্লোক 68। কোন স্থানে বসিব আর আনো দুই পাত, অল্প করি আনি তাহে দেহ ব্যঞ্জন ভাত। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু মনে করেছিলেন যে সেই তিনটি পাতই বিতরণ করার জন্য, তাই তিনি বলেছিলেন আরও দুটি কলাপাতা নিয়ে এসো এবং তাতে অল্প করে কিছু অন্ন ও ব্যঞ্জন দাও। ইতি শ্লোক 68। শ্লোক 69। আচার্য কহে বৈশ দোহে পিড়ির উপরে, এত বলি হাতে ধরি বসাইল দুহারে। শ্লোকার্থ, অদ্বৈত আচার্য প্রভু বললেন, তোমরা দুজন এই পিঁড়ি দুটির উপর বসো। এই বলে তাদের হাত ধরে তিনি তাদের বসালেন। ইতি শ্লোক 69। শ্লোক 70। প্রভু কহে সন্ন্যাসীর ভক্ষ নহে উপকরণ, ইহা খাইলে কইচে হয় ইন্দ্রিয় বারণ। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, এত সমস্ত উপাদেয় উপকরণ ভোজন করা সন্ন্যাসীর উচিত নয়। এই সমস্ত খেলে কিভাবে সে তার ইন্দ্রিয় দমন করবে? তাৎপর্য, উপকরণ বলতে ডাল, তরকারি প্রভৃতিকে বোঝানো হয়েছে, যেগুলি দিয়ে খুব সুন্দরভাবে অন্ন ভোজন করা যায়। সেই রকম মুখরোচক দ্রব্যে সন্ন্যাসীর অধিকার নেই। ইন্দ্রিয় প্রিয় বস্তু সেবনে ভোগ প্রবৃত্তি প্রবল হয়। সেই জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু সন্ন্যাসীদের অত্যন্ত উপাদেয় খাদ্য গ্রহণ করতে নিষেধ করেছেন। কেননা বৈষ্ণব সম্প্রদায়ের আদর্শ হচ্ছে বৈরাগ্য বিদ্যা। তাই শ্রী চৈতন্য মহাপ্রভু রঘুনাথ দাস গোস্বামীকে উপদেশ দিয়েছিলেন, ভালো না খাইবে আর ভালো না পরিবে। এইভাবেই হরে কৃষ্ণ, এভাবেই তিনি সন্ন্যাসীদের আদর্শ নির্ধারণ করে গেছেন।
ভগবত ভক্ত কৃষ্ণ প্রসাদ ব্যতীত অন্য কিছুই গ্রহণ করেন না। অর্থবান গৃহস্থেরা অত্যন্ত মুখরোচক উত্তম উত্তম দ্রব্য শ্রীকৃষ্ণকে ভোগ দিয়ে থাকেন। ফুলমালা, পালঙ্ক, অলঙ্কার, উপাদেয় খাদ্যদ্রব্য, পান, তাম্বুল আদি কৃষ্ণবিলাস সামগ্রী হলেও অকিঞ্চন বৈষ্ণব তার দেহকে প্রাকৃত ও বিভৎস জ্ঞানে সেই সমস্ত দ্রব্য গ্রহণ করেন না। তিনি মনে করেন যে সেগুলি স্বীকার করলে ভগবানের চরণে অপরাধ হবে। বৈষ্ণব অভিমানী অবৈষ্ণব সহজিয়ারা বুঝতে পারে না শ্রী চৈতন্য মহাপ্রভু কেন অদ্বৈত আচার্য প্রভুকে অন্য দুটি পাতায় অল্প একটু অন্ন ব্যঞ্জন দিতে বলেছিলেন। ইতি শ্লোক 70। শ্লোক 71। আচার্য কহে, ছাড়ো তুমি আপনার চুরি, আমি সব জানি তোমার সন্ন্যাসের ভারী ভুরি। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু যখন তার জন্য পরিবেশিত অন্ন গ্রহণ করতে অস্বীকার করলেন, তখন অদ্বৈত আচার্য প্রভু বললেন, তুমি তোমার লুকোচুরি ছাড়ো, আমি তোমার সব কথা জানি, আর তোমার সন্ন্যাস গ্রহণের গোপন কারণটিও আমি জানি। ইতি শ্লোক 71। শ্লোক 72। ভোজন করহ ছাড়ো বচন চাতুরি, প্রভু কহে এত অন্ন খাইতে না পারি। শ্লোকার্থ, অদ্বৈত আচার্য প্রভু শ্রী চৈতন্য মহাপ্রভুকে বাক চাতুরি ছেড়ে ভোজন করতে বললেন। মহাপ্রভু তখন উত্তর দিলেন, এত অন্ন আমি খেতে পারবো না। ইতি শ্লোক 72। শ্লোক 73। আচার্য বলে, অকপটে করহ আহার, যদি খাইতে না পারো পাতে রহিবেক আর। শ্লোকার্থ, অদ্বৈত আচার্য প্রভু তখন মহাপ্রভুকে অনুরোধ করলেন যে তিনি যেন যতটুকু পারেন ততটুকুই অকপটে আহার করেন। যদি তিনি সব খেতে না পারেন তাহলে সেগুলি তার পাতেই পড়ে থাক। ইতি শ্লোক 73। শ্লোক 74। প্রভু বলে এত অন্ন, হরে কৃষ্ণ, প্রভু বলে এত অন্ন নারীব খাইতে, সন্ন্যাসীর ধর্ম নহে উচ্ছিষ্ট রাখিতে। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভু বললেন, আমি এত অন্ন খেতে পারবো না, আর উচ্ছিষ্ট রাখাও সন্ন্যাসীর পক্ষে উচিত নয়। তাৎপর্য, শ্রীমদ্ ভাগবতে 11, 18, 19 নির্দেশ দেওয়া হয়েছে।
বহির্জলাশয়ং গত্বা তত্রোপস্পৃশ্য বাগযত বিভজ্য পাবিতং শেষং ভুঞ্জিতা শেষ মারিতম। গৃহস্থের গৃহ থেকে সন্ন্যাসী যে খাদ্য পাবেন তা নিয়ে বাইরে কোনো জলাশয়ের কাছে গিয়ে তিন ভাগে বিষ্ণু, হরে কৃষ্ণ, বিষ্ণু, ব্রহ্মা ও সূর্যদেবকে নিবেদন করে কোনো উচ্ছিষ্ট না রেখে পুরোটাই গ্রহণ করবেন। ইতি শ্লোক 74। শ্লোক 75। আচার্য বলে, নীলাচলে খাও 54 বার, একবারে অন্ন খাও শত শত ভার। শ্লোকার্থ, শ্রী চৈতন্য মহাপ্রভুকে শ্রী জগন্নাথ দেব থেকে অভিন্ন জেনে অদ্বৈত আচার্য প্রভু বললেন, নীলাচলে তুমি 54 বার খাও এবং প্রতি হরে কৃষ্ণ প্রতিবারে শত শত ভাণ্ডপূর্ণ নৈবেদ্য তুমি আহার করো। ইতি শ্লোক 75। শ্লোক 76। তিন জনার ভক্ষপিণ্ড তোমার এক গ্রাস, তার লেখায় এই অন্ন নহে পঞ্চগ্রাস। শ্লোকার্থ, শ্রী অদ্বৈত আচার্য প্রভু বললেন, তিন জনার ভক্ষ তোমার এক গ্রাসও নয়, সেই তুলনায় এই অন্ন তোমার 5টি গ্রাসও হবে না। ইতি শ্লোক 76। শ্লোক 77। মোর ভাগ্যে মোর ঘরে তোমার আগমন, ছাড়হ চাতুরি প্রভু করহ ভোজন। শ্লোকার্থ, অদ্বৈত আচার্য প্রভু বললেন, প্রভু আমার পরম সৌভাগ্যের ফলে তুমি আমার গৃহে এসেছ, দয়া করে এখন ছল চাতুরি ছাড়ো এবং ভোজন করো। ইতি শ্লোক 77। শ্লোক 78। এত বলি জল দিল দই, হরে কৃষ্ণ, এত বলি জল দিল দুই গোসাঙ্গীর হাতে, হাসিয়া লাগিলা দুহে ভোজন করিতে। শ্লোকার্থ, এই কথা বলে অদ্বৈত আচার্য প্রভু দুই প্রভুর হাত ধোয়ার জন্য জল দিলেন। তারপর তারা দুজন হাসতে হাসতে প্রসাদ সেবা করতে লাগলেন। ইতি শ্লোক 78। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই।